আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে। কি মায়াময় কি দয়াময়, কি মায়াময় কি দয়াময়, নামেতে তোমার মধু আছে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে। তোমার নামে তোমার গানে শিল্পীর মায়াবী মধুর সুরে। তোমার নামে তোমার গানে শিল্পীর মায়াবী মধুর সুরে। তোমার নামে তোমার গানে শিল্পীর মায়াবী মধুর সুরে। পাই যেন হেদায়াত তোমার পথে, পাই যেন হেদায়াত তোমার পথে, থাকে যেন কোরআন সবার মুখে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে। কি মায়াময় কি দয়াময়, কি মায়াময় কি দয়াময়, নামেতে তোমার মধু আছে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে। আধারেতে আলো তোমার নামে, পাপীরা পাই ক্ষমা তোমায় ডেকে। আধারেতে আলো তোমার নামে, পাপীরা পাই ক্ষমা তোমায় ডেকে। আধারেতে আলো তোমার নামে, পাপীরা পাই ক্ষমা তোমায় ডেকে। পথহারা পতিত ডাকি তোমায়, পথহারা পতিত ডাকি তোমায়, দাও না সারা আমায় তোমার পথে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে। কি মায়াময়, কি দয়াময়, কি মায়াময়, কি দয়াময়, নামেতে তোমার মধু আছে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে। আল্লাহ তোমার নাম জপিলে হৃদয় আমার শান্তি জাগে।